রামনবমীর মিছিল নিয়ে কলকাতা হাইকোর্ট জিটি রোড দিয়ে শোভাযাত্রার অনুমতি দিল। আজ বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে কোর্টে আবেদনের ভিত্তিতে এই রায় দেন বিচারপতি। হাইকোর্ট নির্দেশ দেয়, শিবপুর কাজীপাড়া থেকে দুশো ভক্ত জিটি রোড দিয়ে হাওড়া ময়দান পর্যন্ত শোভাযাত্রা করতে পারবেন। অর্থাৎ আগামী সতেরোই এপ্রিল শিবপুর ও হাওড়া থানা এলাকায় শোভাযাত্রা যাতে জিটি রোড দিয়ে যায় সে ব্যাপারে কোর্টের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়। বিশ্ব হিন্দু পরিষদের হাওড়া জেলা সভাপতি ইন্দ্রদেও দুবে জানান, কলকাতা হাইকোর্ট দুশো লোক জিটি রোড দিয়ে যায় তার অনুমতি দিয়েছে, তবে বেশি লোক হলে পুলিশের সাহায্যে বাকি লোকদের ফরশোর রোড দিয়ে মিছিল করা নিয়ে যাওয়া হবে। উল্লেখ্য, গত দুবছর রামনবমীর শোভাযাত্রা নিয়ে শিবপুর এলাকায় বড়সড় গন্ডগোল হয়। গতবারের গন্ডগোলের তদন্তভার এনআইএ এর হাতে দেয় কলকাতা হাইকোর্ট।
দেখুন, আমরা উচ্চ ন্যায়ালয়তে প্রেয়ার করেছিলাম কি যে রাস্তা ধরে আমরা দশ বারো বছর থেকে বের করছি সে রাস্তা আমাদেরকে দেওয়া হোক। পুলিশ ইচ্ছাকৃত করে এনআইএ বা চিফ জুডিশিয়ালের একটা রিপোর্ট লাগিয়ে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। আমরা বারবার প্রেয়ার করার পরেও দিচ্ছিল না, সেই জন্য আমরা উচ্চ ন্যায়ালয়কে জানিয়েছিলাম। আজকে জয়সেন গুপ্ত স্যারের এতে আমাদের শুনওয়াইটা হলো। শুনওয়াই হওয়ার পরে জজ সাহেব বললেন কি না, যখন এরা বের করছে একটা রিচুয়ালস প্রোগ্রাম, তার মধ্যে বাধা দেওয়ার কোনো এ নেই, যখন আপনারা না সামলাতে পারেন প্যারামিলিটারি ফোর্স লাগিয়ে লেকিন র্যালিটা বের হবে। উনি আজকে এই জাজমেন্টটা দিলেন। তার সঙ্গে দু তিনটে পয়েন্ট আমাদেরকে দিয়েছেন কি একটু লোকের ভিড়টা কম থাকবে, তার জন্য আমাদেরকে বলেছেন। আর ব্যবস্থাটা আমাদের ভলেন্টিয়ার্স পুরো লিস্টিং করা থাকবে, সেটা আমাদেরকে উনি বললেন।
এক সেক্ষেত্রে তো একটা রাস্তা জ্যাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
দেখুন, রাস্তা জ্যাম হওয়ার সম্ভাবনা তো আপনারাও জানেন, আমিও জানি কি প্রত্যেক সপ্তাহে কী করে রাস্তাটা জ্যাম হয়, তার মধ্যে পুলিশের কোনো অবজেকশন থাকে না। একটা রামনবমী শোভাযাত্রা বের হবে, তার মধ্যে কত রাম রাস্তাটা জ্যাম হতে পারে, বেশি থেকে এক থেকে দেড় ঘন্টা। সবই রিচুয়াল প্রোগ্রাম তো ভায়া জিটি রোডই হয়। এই কিছুদিন আগে কিছু একটা প্রোগ্রাম বিতলো, তিন ঘন্টা পুরো জিটি রোড আর ফরসা রোড দুটোই বন্ধ ছিল, প্রশাসনকে তো কোনো অসুবিধা হয়নি। তো আমাদের যে প্রোগ্রামটা আছে আমরা ঠিক বিকাল ছটা থেকে আরম্ভ করব, আর বিকালে সরি তিনটে থেকে ছটা আমাদেরকে পারমিশন উচ্চ ন্যায়ালয় আমাদেরকে পারমিশন গ্রান্ট করেছেন।
কোন কোন রোড দিয়ে যাবে?
আমরা জিটি রোড দিয়ে যাচ্ছি, অনিমল থেকে প্রারম্ভ হয়ে জিটি রোড ধরে ভায়া ফজির বাজার, সন্ধ্যা বাজার হয়ে মল্লিক ফাটক হয়ে হাওড়া ময়দান সমাপন। দেখুন, দুশো লোক তো শোভাযাত্রায় থাকবে, বাকি লোক রাস্তায় এদিক ওদিক দাঁড়িয়ে থাকবেন। ভগবানের রাস্তাতে রাস্তায় দাঁড়ানোর জন্যে তো গভর্নমেন্ট বারণ করতে পারেনি। আজকে যে লোক পুজো করার জন্য নামবে, আমাদের যে উচ্চ ন্যায়ালয় আমাদেরকে আদেশ দিয়েছেন সে দুশো লোক নিয়েই আমরা র্যালিটা করব। তো সেটা কি ওর মধ্যে কাউন্ট হবে? হাতি ঘোড়াটা কি দুশো লোকের মধ্যে কাউন্ট হতে পারে? সে ব্যবস্থাটা আলাদা আছে। যে আমাদের রিচুয়ালস যে মেম্বার্স আছে তাকে দিয়ে উচ্চ ন্যায়ালয় বলেছেন কি দুশো লোকের রাখতে জন্যে, তারপরে ভলেন্টিয়ার লিস্ট একটা রেডি করার জন্যে।
আজকের এই জয় কার জয়?
আজকের জয় রামের জয় আছে, সে হিন্দু সনাতন ধর্মের জয় আছে। আমরা যে এগিয়ে চলেছিলাম যে সত্যতা পথে, সে জয় আমাদের আজকে হলো।